শোরুম হিসাবে অফার আছে, তারপর আপনারা আসেন ইনশাল্লাহ ডিসকাউন্ট ব্যবস্থা আছে। আরবি কারহাট মানে সবসময় সস্তা গাড়ি ইনশাল্লাহ। তারপরে দেখেন 90 গাড়ি ট্রেনিং কারের জন্য, একবার 90 গাড়ি একটা।
চাচা 90 ট্রেনিং করার জন্য 90 গাড়ি 7 মিটার।
জি, পিছনে প্রচন্ড পরিমাণ জায়গা আছে, যারা আপনি পার্সোনালি ঠিকও চালাইতে চান একবার তারা চালাইতে পারবেন ইনশাল্লাহ। মাল ক্যারিং করে নিয়ে যেতে পারবেন, একবার ফুললি ফ্রেশ, একবার ফুললি ফ্রেশ আছে ইনশাল্লাহ, ফুললি ফ্রেশ আছে গাড়ি নিবেন আর চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়ি মনে করেন যে আমরা নিজেরাও ইনশাল্লাহ চালাই দেখছি, অনেক স্মুথ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কাজও নেই ইনশাল্লাহ।
আরবি কারহাটের পক্ষ থেকে স্বাগতম। অনেক পুরাতন একটা শোরুম, ইনশাল্লাহ আবারও নতুন সূচনা, নতুন একটা স্থান নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করেছি নারায়ণগঞ্জ বন্দর থানাধীন মদনপুর বাস স্ট্যান্ডে আনোয়ার সুপার মার্কেটে আরবি কারহাট। আগে ছিল সাইনবোর্ড, এখন মদনপুর। ইনশাল্লাহ যারা কম বাজেটে কম দামে লাইনে চালাবেন, ড্রাইভিং শিখাবেন, রেন্টে গাড়ি টিপ মারবেন, তাদের জন্য স্পেশাল গাড়ি নিয়ে আজকের এই শুভ উদ্বোধনী দিনে সুন্দর একটা ভিডিও। আর সাথে থাকবে আমাদের আরবি কারহাটের অনার আবু তালেব ভাইয়ের ছেলে। বাতিজা কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো লাগছে। আজকে কিন্তু এই ভিডিও শুরু বাতিজারে দিয়ে কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি। ঠিকানাটা বলো তাড়াতাড়ি।
আমাদের ঠিকানাটা হচ্ছে Madanpur bus stand, Anwar super market. আপনারা 2500, তারপরে বাঞ্ছারামপুর, তারপরে নরসিংদী, তারপরে আপনার মেঘনা, যে এরিয়া থেকে আসবেন সবার যে মাস সেন্টারটা হচ্ছে Madanpur bus stand. Madanpur bus স্ট্যান্ডে এসে আনোয়ার সুপার মার্কেটে আমাদের শোরুমটা অবস্থিত। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো আপনাদের রিসিভ করে আনার জন্য, কোনো সমস্যা নেই।
তবে চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। তো কাকা, আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করবো?
এই যে একটা fresh condition SS Carina, SS Carina
SS Carina, fresh condition একটা এসএস কেরিনা। হ্যাঁ, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট নাই না,
একবার ফ্রেশ কন্ডিশন, হিস্ট্রি নেই, এটা একবার এসপিসি চাকা টাকা সব কমপ্লিট, চারটা চাকা অ্যালোরিং লাগানো, চারটা চাকাই নতুন, একবার অ্যালোরিং,
অ্যালোডিং। হ্যাঁ, আর low profile tyre, low profile tyre খুবই। সিসি 1500, সিসি 1500।
একবার ফ্রেশ গাড়ি, সি 1500।
হ্যাঁ, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট।
হ্যাঁ
হ্যাঁ, এটা দেখতে পারেন, খুব দারুণ একটা ভালো গাড়ি এসএস কেরিনা। এটা কিন্তু আপনি বাসায় চালাইতে পারবেন, রেন্টে গাড়ি চালাইতে পারবেন বা টিপ মারতে পারবেন। দেখুন খুবই ভালো একটা গাড়ি এসএস কেরিনা। হ্যাঁ, খুবই ভালো একটা গাড়ি এসএস কেরিনা, 1500 সিসির গাড়ি। যারা অল কমপ্লিট গাড়ি নেবেন ইনশাল্লাহ সেই ভাইদের আমন্ত্রণ জানাচ্ছি, চলে আসুন আরবি কারহাট। আরবি কারহাট মানে সস্তার কারহাট, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
বাড়ি ইনশাআল্লাহ।
হ্যাঁ, আর এটা মডেল কত চাচা?
এটা মনে হচ্ছে 99 মডেল 2000 রেজিস্ট্রেশন,
একের রেজিস্ট্রেশন, পেপারস এসি কমপ্লিট।
একবারে পেপার এসি একবারে টোটালি ইনশাআল্লাহ কমপ্লিট।
হ্যাঁ, এটা দাম কত টাকা
এটা দাম চেয়েছে 5 লক্ষ টাকা, আজকের জন্য আর 20,000 টাকা
আজকের জন্য? কত?
20,000 কম, 4,80,000।
20,000 কম, 4 লাখ 80। নতুন শোরুম হিসাবে অফার আছে। তারপর আপনারা আসেন ইনশাল্লাহ, ডিসকাউন্ট ব্যবস্থা আছে। আরবি কার হাট মানে সবসময় সস্তা গাড়ি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
তারপর আসেন, আসলে কথা বলার অপশন আছে জি ইনশাল্লাহ।
অপশন আছে মাশাআল্লাহ। 4,80,000 টাকায় এসএস কেরিনা, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ফ্রেশ, দেখুন লো প্রোফাইল টায়ার লাগানো, প্রত্যেকটা চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ একেবারে ভালো অবস্থা আছে।
তারপরে দেখেন 90 গাড়ি, ট্রেনিং কারের জন্য, একবার 90 গাড়ি একটা, জি
চাচা 90 ট্রেনিং করার জন্য 90 গাড়ি, 7 মিটার, 7 মিটার এসি লিমিটেড একটা 90 গাড়ি। হ্যাঁ, খুবই দারুণ, অরিজিনাল।
একবার অরিজিনাল, একবার টাকা টাকা সব গ্যালারি করা, তার টাকা নতুন অবস্থা আছে,
হ্যাঁ, এইটা দেখতে পারেন যারা 7 মিটারের 90 এসি লিমিটেড দিবেন, টায়ার কন্ডিশন ভালো আছে, মূলত বডিটাও ভালো অবস্থায় আছে।
একবার ফুললি
এটা কিন্তু অল অপশন অটো, দেখুন অল অপশন অটো। এখানে আবার কি লাগানো ভাই টাকা, খুব দারুণ। হ্যাঁ, খুব দারুণ একটা ডিজাইন করা আছে।
একবার
97 মিটার এসি লিমিটেড একটা গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি দেখুন। আর এইটার দাম কত টাকা?
1,70,000 টাকা দিয়ে দিচ্ছে, 1,70,000, 1,70,000।
1,70,000। আজকের জন্য কত?
আজকের জন্য আর 10,000 টাকা কম, 1,60,000 ইনশাআল্লাহ, 1,60,000।
1,60,000, 1,60,000, ফুললি ফ্রেশ,
একবার ফুললি ফ্রেশ, হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবার পুরো ফ্রেশ আছে, চাকার অবস্থা ভালো আছে, নিবেন আর চালাইবেন ইনশাআল্লাহ, নিবেন আর চালাইবেন।
একবার ফ্রেশ ইনশাল্লাহ। হ্যাঁ, 11 সিরিয়াল 97 মিটার একটা গাড়ি, এসি লিমিটেড, মাত্র 1,60,000, 1,60,000।
মাত্র 1,60,000 টাকা, 1,60,000।
তারপর আসেন
তারপর আসেন ইনশাআল্লাহ, আসলে কথা বলে ইনশাআল্লাহ অপশন আছে। আরবি কার মানে সস্তা গাড়ি সবসময় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। 90 ওয়াগান, 11 সিরিয়ালের গাড়ি, এইটাও 91 মডেলের গাড়ি। যারা স্টেশন ওয়াগান বা 90 ওয়াগান কিনবেন, পিছনে কিন্তু প্রচুর জায়গা।
পিছনে প্রচন্ড পরিমাণ জায়গা আছে, যারা আপনি পার্সোনালি ঠিকও চালাইতে চান একবার তারা চালাইতে পারবেন ইনশাআল্লাহ, মাল ক্যারিং করে নিয়ে যেতে পারবেন, একবার ফুলি ফ্রেশ, বডি কিট লাগানো,
হ্যাঁ, বডি কিট স্বয়ংসম্পূর্ণ একটা গাড়ি। আমি একটু দেখাই দিই ভাইদের, যেহেতু অনেক ভাই অনেক দূর থেকে দেখেন। এটা কিন্তু গিয়ার অটো, গিয়ার অটো এবং সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার করা আছে। পিছনের সাইডটা কিন্তু লুকিংটা খুব ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন। অ্যালোরিং, প্রত্যেকটা কিন্তু অ্যালোরিং, বডি কিট স্বয়ংসম্পূর্ণ গাড়ি, 90 ওয়াগান।
একবার ফুললি ফ্রেশ আছে ইনশাআল্লাহ, ফুললি ফ্রেশ আছে, গাড়ি নিবেন আর চালাবেন।
হ্যাঁ,
এই গাড়ি মনে করেন যে আমরা নিজেরাও ইনশাআল্লাহ চালাই দেখছি, অনেক স্মুথ, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কাজও নেই ইনশাআল্লাহ, ব্যবস্থা ফিল আছে।
পেপারসটা ফেল, ফেল অবস্থা। দাম কত কাকা
ব্যবস্থা দাম দিয়েছি 1,70,000 টাকা আজকের জন্য আর 20,000 টাকা কম, একবার 1,50,000 টাকা।
আজকের জন্য? 1,50,000, 1,50,000।
আর বডি কিট লাগাই দেখে নেবেন, বডি কিট লাগানো একবারে গাড়ির মধ্যে একটা ভাব আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি আছে, কেরিনা মাইরড, কেরিনা মাইরড 11 সিরিয়ালের গাড়ি।
এটা কিনে মারো,
এটা কিন্তু হ্যাঁ খুব দারুণ গাড়ি, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, অল কমপ্লিট একটা গাড়ি নিতে পারেন।
খুব ভালো গাড়ি,
টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে। আমরা যদি ভিতরের কন্ডিশনটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু all option auto, chocolate colour, খুবই ভালো একটা গাড়ি, কেরিনা মাইরড, কেরিনা মাইরড 91 মডেল, 91 মডেল, 11 serial, 1500 CC, all option auto.
কিনে মারো, হ্যাঁ একবারে।
এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, কোনো ধরনের মাইর অ্যাক্সিডেন্ট আছে?
এসি টিসি সব কমপ্লিট, কমপ্লিট, কাগজ কমপ্লিট, কোনো মাইসি নেকা। আর যে ভাইরা নিয়ে কাগজ করবেন এই অপশন ইনশাল্লাহ আছে, আর ইনশাল্লাহ আছে।
আছে ইনশাল্লাহ।
আর যে অবস্থা আছে এই অবস্থা নিতে আমরা দিয়ে দেই।
দাম কত এটা?
আর যদি কাগজ করে নিতে চান ইনশাল্লাহ কাগজ করে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, রানিং এই অবস্থায় বলেন, ফেল অবস্থায়
কাগজটা রানিং ফেলে আছে, রানিং রানিং ফেলে আছে শুধু আছে। এবছর একবার যদি নেন 2,40,000, একবার 2,20,000, 2,20,000 মাত্র, মাত্র 2 লাখ।
2,20,000, 2,20,000, Original 15 CC, all option auto, AC complete.
original 1500 CC, option auto complete,
হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 2,20,000।
20,000 মাত্র।
আমাদের পাশে কিন্তু ড্রাইভিং শেখানোর একটা গাড়ি আছে, কেরিনা মাই টেন কার, কেরিনা মাই রোড। এটাও কিন্তু সিসি 1500, সিসি 1500, এটা নিতে পারেন, খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ। আর সেটা হ্যাঁ, এটা মডেল কত? 91।
এটা এখন উপরে 1500।
হ্যাঁ, সিসি 1500। এটা দাম কত টাকা?
এটা মাত্র 1,60,000, আজকে লেগে 10,000 কম, মাত্র 1.5 লাখ, মাত্র 1.5 লাখ, 1.5 লাখ।
মাত্র 1.5 লাখ, 1.5 লাখ। তারপর আসলে
তারপর আসতে ইনশাল্লাহ আসেন, দেখেন, আগে আসতে হইব, আগে আসেন, তারপর ইনশাল্লাহ কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।